রসুল নামে কে এলো মদিনায়, রসুল না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ATN বাংলার বিশেষ আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পরিবার ও পারিবারিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। এই আয়োজনে আমাদের সাথে আছেন শিক্ষক এবং শিক্ষক প্রশিক্ষক আতিয়া ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে কথা বলবো তা আমরা শুরুতেই বলেছি, পরিবার এবং পারিবারিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে আমরা যেভাবে জীবন যাপন করছি তা আসলে কতখানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে চলছে, অথবা কতখানি তফাৎ বা দূরত্বের সাথে আমরা আছি, আজ আমরা জানব এ সম্পর্কে। তবে শুরুতেই জেনে নিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের সদস্যদের সাথে কেমন ছিলেন।
শুক্রিয়া, খুবই সুন্দর প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিঃসন্দেহে। প্রথমেই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহের প্রতি সালাম এবং সালাওয়াত পেশ করছি। তিনি আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গেলেই আপনার চোখের সামনে সবচেয়ে সুন্দর মানুষটি ভেসে উঠবে, যদিও আমরা তাকে দেখিনি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের যেই সম্পর্ক, যে ভালোবাসার সম্পর্ক, যে বিশ্বাসের সম্পর্ক, মুসলিম হিসেবে এবং বিশ্বাসী হিসেবে, সেই ভালোবাসার সবচেয়ে বড় সেতু কিন্তু এই ব্যক্তিত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো প্রথমে আসলে নিজেকে প্রশ্ন করি যদি, যে আল্লাহর সাথে আমাদের কি সম্পর্ক, তখন আমরা তার সাথে সম্পর্কটা বুঝতে পারবো। যে আল্লাহকে আমি ভালোবাসি, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমি তার সবচেয়ে পছন্দের যেই মানুষ, আমি তাকে ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলোচনার চেয়ে বড় কোনো আলোচনা নেই, তার ইবাদতের চেয়ে বড় কোনো ইবাদত নেই, এবং সেই ইবাদতের অংশ হচ্ছে তার পছন্দগুলোকে পছন্দ করা, তিনি যা ভালোবাসেন তা ভালোবাসা, তাকে ভালোবাসা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই রকম একজন ব্যক্তিত্ব। তিনি আমাদের জন্য, বিশ্বাসীদের জন্য, মুসলিমদের জন্য ফলো করার মতো যে সর্বোত্তম মডেল আমাদের সামনে আল্লাহ পাঠিয়েছেন, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক স্বয়ং পবিত্র কোরআনে তার চরিত্র সম্পর্কে ঘোষণা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে তিনি বলছেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী।
আমরা সাধারণভাবেও জানি যে একজন মানুষের ব্যক্তিত্বের সবচেয়ে সুন্দরতম দিক হচ্ছে তার চরিত্র, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং ঘোষণা দিচ্ছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন রাহমাতুল্লিল আলামিন হিসেবে, সেটি হচ্ছে সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে, ব্লেসিং হিসেবে, তিনি আমাদের জন্য উপহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা না দেখে না বুঝে বিশ্বাস করি, তার প্রতি ঈমান আনি, এবং সেই ঈমান এবং আল্লাহ কুরআনকে আমাদের যে কোড অফ লাইফ হিসেবে পাঠিয়েছেন তার জীবন্ত রূপ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি এখনও আছেন, কিয়ামত পর্যন্ত তাই থাকবেন। এবং তারপর তার চেয়ে সুন্দর, তার চেয়ে ভালো মানুষ, তার চেয়ে উত্তম আর কাউকে আল্লাহ পাঠাবেন না, সেটি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়েছে। তো চরিত্রের সার্টিফিকেট নিয়ে আমরা যেহেতু পরিবার নিয়ে কথা বলছি, আমরা হাদিসে পেয়েছি। শুধু হাদিসে কেন, আপনি দেখবেন যে বাস্তব জীবনেও আপনি কোন মানুষটিকে সবচেয়ে বেশি পছন্দ করেন, যে সুন্দর চরিত্রের অধিকারী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তার স্বয়ং তার পরিবারের সদস্যরা, স্পেশালি স্ত্রীরা, আল্লাহ পাক হাসরের ময়দানে কিন্তু আমরা জানি যে চরিত্রের সার্টিফিকেটটা ওয়াইফদের কাছ থেকে নেবেন একজন পুরুষের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি খুব একটি মজার একটি ঘটনা ছিল যে সাহাবীদের সাথে তিনি বসে আলোচনা করছেন, তো কে তার পরিবারের প্রতি কতটুকু যত্নশীল, কাকে তার পরিবার সবচেয়ে বেশি পছন্দ করে, কোন সাহাবী কোন দায়িত্ব পালন করে, এইসব বিভিন্ন আলোচনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা প্রসঙ্গে বলছেন যে তোমরা সবাই যত ভালো তোমাদের পরিবারের প্রতি, মানে তিনি কতটুকু কনফিডেন্ট এবং তার সেন্স অফ রেসপন্সিবিলিটি বা দায়িত্বশীলতা কি পরিমাণ ছিল, তিনি বলছেন যে তোমাদের মধ্যে আমি এরপর সবচেয়ে ভালো, কারণ তিনি জানতেন যে তার দায়িত্ব কি, তার কর্তব্য কি এবং তিনি কি করছেন। তো তার পরিবারের সাথে তার প্রথম সম্পর্ক যেটি ছিল বিয়ের আগে একরকম ছিল, আপনি দেখবেন যে তিনি পিতামাতা ছাড়া পৃথিবীতে বড় হয়েছেন, শিশুকালে হারিয়েছেন তার পিতামাতাকে।
জি।
এরপরও তার চাচাদের সাথে সম্পর্ক, তার কাজিনদের সাথে তার সম্পর্ক, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে তার যে লেনদেন, যে exchange of behaviour, exchange of the other things, যে কমিউনিকেশন যেটি ছিল, তাকে সবাই বিশ্বাসী বলে জানতো। আলামিন আমরা জানি যে তাকে উপাধি দেওয়া হয়েছিল, শুধুমাত্র আশেপাশের মানুষ দিয়েছিল তা নয়, পরিবারের কাছেও তিনি প্রিয় সদস্য ছিলেন, সবচেয়ে প্রিয় সদস্য ছিলেন। এবং তার বিয়ের পর যেটি হলো, তার কাছে কোরআন আসার আগেই, ইসলাম আসার আগেই, তিনি নবুয়ত প্রাপ্তির আগেই আমরা দেখি যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি তার সর্বোত্তম এবং সবচেয়ে প্রিয় সঙ্গী ছিলেন, তার ওয়াইফ তো ছিলেনই, তার সবচেয়ে ভালো বন্ধুও ছিলেন তিনি। যে বিশ্বাসের আপনি দেখুন যে নমুনাটা কীরকম, যখন জিবরিল আলাইহিস সালামকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে খুব হতচকিত হয়ে গেছিলেন, কারণ তিনি প্রস্তুত ছিলেন না আল্লাহর পক্ষ থেকে যখন তার কাছে মেসেজ আসে। তো তিনি আমরা জানি যে তিনি খুব নার্ভাস হয়ে তার ওয়াইফের কাছে আসলেন। আপনি দেখেন যে আজকের সমাজের দিকে আপনি যদি তাকান যে পুরুষরা শান্তি খুঁজতে বাইরে যায়, আপনার মিডিয়াতে যাবে বা মানুষের সাথে ইন্টারাকশন করবে, হ্যাঁ, অথবা পরিবারের শান্তি হচ্ছে না বাইরে যাবে।
বাইরে যাবে।
তো আমরা মানে কত সুন্দর একটি উদাহরণ যে তিনি ঘরে ফিরে আসলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন আমাকে ঢেকে দাও, তার খারাপ লাগছে, ভয় লাগছে, নার্ভাস লাগছে।
জি,
তো আমরা দেখি যে আপনি যখন একটি অবাস্তব ঘটনা আপনার পরিবারের সদস্যদেরও বলবেন যেটি আপনি কল্পনা করতে পারেননি, আপনি কিন্তু যাচাই করতে চাইবেন যে আসলে সত্যি, আসলে এটি হয়েছে, are you sure? আমরা কিন্তু আগে জানতে চাই যে আপনি কি নিশ্চিত এটি হয়েছে, ভুল দেখেননি তো, হ্যালুসিনেশন হচ্ছে না তো, আমরা জানি যে কি হচ্ছে। তো সেই সময়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে যখন তিনি এসে বললেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মধ্যে যে রিয়াকশন আমরা দেখেছি, যে বিশ্বাস, যে কনফিডেন্স তার স্বামীর উপর আমরা দেখি, তিনি বললেন যে নিশ্চয়ই আল্লাহ আপনাকে নিরাশ করবেন না, অসম্মানিত করবেন না। আপনি দেখুন, তিনি কিন্তু প্রশ্ন করছেন না কিছু, তিনি বললেন এবং তিনি এক বাক্যে বিশ্বাস করলেন এবং বললেন যে কারণ আপনি মানুষের প্রতি সদয় এবং যত্নশীল, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী, আপনি অতিথি পরায়ণ, আপনি ইয়াতিমদের প্রতি দরদি এবং সহানুভূতিশীল, আপনি সত্য এবং ন্যায়ের পক্ষে থাকেন। আপনি দেখুন যে তার চরিত্রের কত সুন্দর, সুন্দরতম সার্টিফিকেট তার স্বয়ং তার স্ত্রী দিচ্ছেন, যিনি তাকে আগাগোড়া শুরু থেকে ঘরে বাইরে সবভাবে কাছে থেকে দেখছেন। আমরা বর্তমান দুনিয়ার দিকেই তাকাই বা ওই সময়ের দিকেও যদি দৃষ্টিপাত করি, আপনি দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, বিভেদ, আপনার কথাবার্তায় অনেক সময় হয়তো আপনি একমত হতে পারছেন না, অনেক কিছু থাকবে, হ্যাঁ, এটাই স্বাভাবিক, এটি সম্পর্কের সৌন্দর্য অনেক ক্ষেত্রে। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে যেইভাবে পেয়েছেন, যে এইরকম একটি অবাস্তব কল্পনাতীত বিষয় এবং সেই সমাজে সেই রকম একটি সময়ে, আইয়ামে জাহিলিয়া চলছে ওই সময়, সেই সময় এসে যখন তিনি বলছেন যে আল্লাহ তাকে মেসেজ পাঠিয়েছেন এবং তার সাথে কি হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম যাকে মানুষ দেখছে না, হ্যাঁ, চর্মচক্ষুতে দেখা যায় না এবং মানুষ কল্পনা করতে পারে না, তিনি তার কাছে এসছেন, তার বক্ষকে হ্যাঁ প্রসারিত করে দিলেন।
প্রসারিত করলেন তার জন্য।
তো কত বড় একটি ঘটনা, অথচ তিনি প্রশান্ত চিত্তে কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে কি বললেন যে মানে তার আত্মবিশ্বাস এটি প্রমাণ করে যে এইরকম একজন মানুষের কাছে এটি আসাই স্বাভাবিক।
স্বাভাবিক।
মানে সুবহানাল্লাহ, আমি বলতে গিয়েও আমার মানে ওরকমই লাগছে, গুজবাম্পস হচ্ছে যে কতখানি বিশ্বাসের একজন মানুষ তিনি ছিলেন, ট্রাস্টওয়ার্দি মানুষ ছিলেন, ভালোবাসার তো ছিলেনই।
সুবহানাল্লাহ। আসলেই তাই, একজন মানুষের পরিবারটাই হচ্ছে সবচেয়ে আস্থার বা বিশ্বাসের জায়গা।
এক্স্যাক্টলি, জি,
আর পরিবারের সদস্যদের সাথে যখন ভালো আচরণ, ভালো ব্যবহার করা হয়, সেটা নিঃসন্দেহে প্রশান্তির জায়গাটা আরো বহুগুণ বাড়িয়ে দেয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং একজন মানুষের ভালো মন্দ তার সবচেয়ে ভেতরের যেই চারিত্রিক বৈশিষ্ট্য সেটা তার পরিবারের চেয়ে ভালো কিন্তু কেউ জানে না, কেউ জানে না।
কেউ জানে না,
কারণ ওই শেয়ারিংয়ের জায়গাটাকে আপনি ঢাকতে পারবেন না, গোপন করতে পারবেন না কোনোভাবে। আপনি বাইরে হয়তো একটা মাস্ক ফেস নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনার সব কিছু রিভিলড হয় আপনার ঘরের ভেতর।
ঘরে
এবং সেই জায়গাতেই তিনি সুন্দরতম মানুষ ছিলেন। আপনি চিন্তা করে দেখুন। এবং আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, যে তাকে অনুসরণ করার ব্যাপারে যেটি বলা হয়েছে, যে শিক্ষা, যে তার যতগুলো গুণাবলী ছিল, অভ্যাস ছিল, তার তো আসলে দোষ ত্রুটি আমরা খুঁজে বের করতে পারবো না, কারণ তাকে আল্লাহ তাআলা সেভাবেই তৈরি করেছেন এবং তিনি নিজেকে সেই রকম করেই পেশ করেছেন মানুষের সামনে, যে তিনি সব কিছুতেই আল্লাহর কাছে জবাবদিহিতাকে সবচেয়ে বড় বিষয় মনে করতেন।
পারবো না,
ওই জন্য আমি বলছিলাম যে হ্যাঁ, এবং জানতে হবে যে আসলে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কি এবং সেই অনুপাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্ক কি, এবং মানুষকে ভালোবাসা, পরিবারকে ভালোবাসা, আপনার প্রিয়জনকে ভালোবাসা কার জন্য হবে?
সবচেয়ে বেশি প্রাধান্য দিতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
For the sake of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর জন্য ভালোবাসি। একজন মুসলিমের কথা হবে, আমি যদি আপনাকে একজন বোন হিসেবে ভালোবাসি, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
ভালোবেসে
আমি একজন ভাইকে ভালোবাসি। বলা হয়েছে যে ইসলাম তো একটি দিন, আমরা ধর্ম বলি না। কেন বলি না? Because it's a complete code of life. এটি একটি জীবন ব্যবস্থা। সেখানেই ইসলামের সাথে অন্য সব ধরনের বিশ্বাসের পার্থক্য, সব ধর্মের সৌন্দর্য রয়েছে, কিন্তু ইসলাম সবার জন্য এসছে দুনিয়াতে, গোটা মানব জাতির জন্য এসছে। এবং সেই ইসলামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে একজন জিজ্ঞেস করছেন যে, বা সাহাবীরাই জিজ্ঞেস করেছেন যখন, যে আমরা তাকে একজন পারিবারিক মানুষ হিসেবে কিভাবে চিনব, হ্যাঁ তিনি কেমন ছিলেন? তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা একইভাবে নির্দ্বিধায় বললেন কি যে তোমরা কি কোরআন পড়োনি? তিনি জীবন্ত কোরআন।
সুবহানাল্লাহ,
আপনি চিন্তা করুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে হলে আপনাকে কোরআনকে জানতে হবে। হ্যাঁ, কারণ তিনি কোরআনকে ফলো করেছেন আল্লাহর ইবাদতের জন্য, এবং পারিবারিক যেই সম্পর্ক তিনি মেনটেন করেছেন তার স্ত্রীদের সঙ্গে, তার পুত্রকন্যাদের সঙ্গে, এমনকি সেই সময় আপনি দেখুন দাস প্রথা ছিল, কৃতদাসরা আসতো, ঘরে ঘরে তো এরকম ট্র্যাডিশনই ছিল। সেই সময়ে তিনি একটি সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে যখন হিজরত করে তিনি গেলেন, মাইগ্রেট করে আবিসিনিয়াতে, তখন আমরা দেখি যে আনাস রাদিয়াল্লাহু আনহু তখন ছোট ছিলেন, সম্ভবত 10 বছর ছিল আমার যতটুকু মনে আছে, বা বয়স তেমন ছিল না ওনার। তো যখন তিনি গেলেন তাকে তো অভ্যর্থনা জানাচ্ছে, তাকে যারা ভালোবাসে সেখানে বিশাল অভ্যর্থনা হচ্ছে, তো সবাই কিছু না কিছু গিফট নিয়ে এসছে। তো আনাস রাদিয়াল্লাহু আনহু ওনারা খুব দরিদ্র ছিলেন, তার মা এসে বললেন যে আপনার মতো মানুষকে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই, আমার সন্তানকে আমি আপনার কাছে দিই।
কিছুই নেই,
আপনি চিন্তা করুন যে সে আপনার সাথে থাকবে, আপনার সেবা করবে, আপনার কাছে শিখবে।
সুবহানাল্লাহ। এবং এই বাচ্চাটিকে তিনি নিজের সন্তানের মতো করে আদর করলেন, লালন পালন করলেন।
লালন পালন করেছেন,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যের আরেকটি সবচেয়ে বড় গুণ ছিল, ঘরে বাইরে তাকে যারাই দেখেছে, ধরেন তার দৈহিক সৌন্দর্যের চেয়ে সবচেয়ে বেশি যেটি আলোচিত বিষয় ছিল সেটি হচ্ছে তিনি মুচকি হেসে কথা বলতেন।
মুচকি হেসে কথা বলতেন।
তিনি কখনো উচ্চস্বরে কারোর সাথে কথা বলেছেন বলে কোনো এভিডেন্স পাওয়া যায় না। তিনি রাগ করেছেন এমন কোনো এভিডেন্স নেই। তিনি হাসি খুশি একজন মানুষ ছিলেন, তিনি রাগ করেননি। এবং একটি এত বড় পরিবার তার ছিল। হ্যাঁ, আপনি দেখুন যে ওই সমাজে, যেটি আসলে আমাদের ম্যাক্সিমাম আলোচনা আমরা এড়িয়ে যাই অথবা খুব বেশি হয় না যে আলোচনাটি, সেটি বিষয় সেই প্রসঙ্গে আমি বলতে চাচ্ছি। যেমন পরিবারের প্রসঙ্গ আসলেই আপনি দেখবেন যে অবিশ্বাসীরা বা যারা islam সম্পর্কে কম জানে, তারা প্রথম প্রশ্নটি করবে তার বিয়ে নিয়ে। হ্যাঁ, তো সেই সমাজে যেটি ছিল যে আইয়ামে জাহিলিয়াতে নারীরা কিন্তু কোনো কমিটমেন্টের সম্পর্কে থাকতো না ম্যাক্সিমাম জায়গায়। এবং কেউ ধনবান বা ঐশ্বর্যশীল হলে যেটি হতো যে আপনি সম্পদশালী হলে, মানে আপনি যত বেশি দায়িত্ব নিতে পারবেন তত বেশি আপনার যেই কি বলবো যে আপনার গরিমা, আপনার সামাজিক স্ট্যাটাস, এগুলো নির্ধারিত হবে। তো সেই সমাজে আল্লাহ তাআলা রাহমাতুল্লিল আলামিন হিসেবে তাকে পাঠালেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কি করলেন যে আপনি এখনও যদি দুনিয়াকে জিজ্ঞেস করেন, নন মুসলিমদের মধ্যে আমরা দেখি অসংখ্য এভিডেন্স রয়েছে। সবচেয়ে বেশি আলোচিত বিষয় আপনি সাহিত্য, ভাষা সাহিত্য পড়লে দেখবেন যে George Bernard Shaw, Michael H Hart, তাদের লেখার মধ্যে পর্যন্ত এসছে যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ফলো করার মতো এক্সাম্পল, মডেল কে ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর 100 জন টপ মনীষী সম্পর্কে মাইকেল এইচ হার্ট বলছেন এক নম্বরে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। কারণ তিনি তো কোনো ফিকটিশাস ক্যারেক্টার না, তিনি কোনো কল্পনার বিষয় নয়। হ্যাঁ, তার ক্যারেক্টার নিয়ে যুগে যুগে আলোচনা হয়েছে, তার পরিবার, তার সঙ্গী সাথীরা তাকে বর্ণনা করেছেন এবং এর এভিডেন্স সহই এই পর্যন্ত এসছে। এজন্য তার চারিত্রিক মহিমার ব্যাপারে কারোর মধ্যে কোনো সন্দেহ থাকে না যে গবেষণা করে তাকে চিনতে চেষ্টা করে। তো এখনকার দুনিয়াতেও নারীদেরকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি যদি একজন জ্ঞানী এবং যদি আপনি তার ব্যাপারে জানাশোনা মানুষ হন, নিঃসন্দেহে যে কোনো নারী তাকে সবচেয়ে প্রথম সঙ্গী হিসেবে নির্বাচন করবে, তাই না?
আসলে পরিবারের প্রসঙ্গই যখন এলো তখন বলতেই হয় একজন সন্তানকে পরিপূর্ণ আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলতে মা বাবার ভূমিকাই সবচেয়ে বেশি।
এক্স্যাক্টলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সন্তানকে সঠিক পথে রাখতে কখনো আদর, কখনো ভালোবাসা, কখনো কঠোর ব্যবহার করতে হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তান এবং নাতিদের প্রতি ভালোবাসা বা শাসন, কঠোরতা ঠিক কেমন ছিল?
হ্যাঁ, সেটিও আমি বলবো যে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে তিনি যেমন ছিলেন, যে ন্যায় এবং সত্য এবং সততার শিক্ষা যেভাবে প্রত্যেককে দিয়েছেন, তিনি তার রক্তীয় হন বা আত্মীয় হন অথবা না হন, একজন স্ট্রেঞ্জার, একজন অচেনা এবং চেনা লোকের জন্য তার সবচেয়ে বড় গুণ ছিল তার ব্যবহার সবার প্রতি সিমিলার ছিল।
সবার প্রতি
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় যে গুণটি ছিল সেটি হচ্ছে তার কাছে যে যখন ছিল এসছে, প্রত্যেকে ভেবেছে তিনি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। এটি কিসের উদাহরণ? যে আপনি অ্যাটেন্টিভ, আপনি আপনার সম্পূর্ণ মনোযোগ, আন্তরিকতা আপনি তাকে দিচ্ছেন।
তাকেই দিচ্ছেন
এবং তার সন্তানদের ব্যাপারেও তাই। আমরা জানি যে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার কলিজার টুকরো ছিলেন, হ্যাঁ। এরপরও তিনি যখন আসতেন তার কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, তার সন্তান কিন্তু, হ্যাঁ, তিনি বাবা, তো ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন আসতেন তিনি তাকে উঠে দাঁড়িয়ে সম্মান দেখাতেন, বাবা দেখাচ্ছেন। আপনি চিন্তা করুন যে তার ভালোবাসা এবং এই যে শ্রদ্ধার যে শিক্ষা, তিনি উঠে তার কপালে চুম্বন করতেন, তাকে আদর করতেন এবং তার নিজের জায়গায় বসতে দিতেন। আপনি দেখুন যে সন্তানের প্রতি স্নেহ, ভালোবাসা সবকিছুর উপরে ছিল কি, তাকে শ্রদ্ধা এবং সম্মানের শিক্ষা দেওয়া।
শ্রদ্ধা এবং সম্মানের শিক্ষা।
এক্স্যাক্টলি, যে মানুষ কিভাবে বড় হয়। আরেকটি হচ্ছে আমরা জানি যে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা একজন কন্যা সন্তান ছিলেন। তো আবু সালামার কন্যা ছিলেন কিন্তু তিনি। তো তিনি যখন বিধবা হলেন তখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জীবন শুরু হলো সেই অবস্থাতে, এবং তিনি বয়স্ক ছিলেন, তার পরিবারকে তার আপন করে নিতে হয়েছে। সেই অবস্থাতে তার যে কন্যা ছিলেন, তিনি ওয়ারিড ছিলেন যে তার সন্তানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ট্রিট করবেন বা ন্যায় বিচার ওনারা দুজন মিলে করতে পারবেন কিনা, সেই পরিবারটি কেমন হবে। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যা তোমার আপন, যে তোমার আপন, সে আমারও আপন। আমরা আর জাইনাব রাদিয়াল্লাহু আনহার কথা শুনেছি, তার আরেকজন খুবই প্রিয় কন্যা ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার মেয়ে। তো আমরা জানি তিনি যখন অজু করতেন, তিনি তো খুব হাসি খুশি মানুষ ছিলেন, সেন্স অফ হিউমার ছিল তার মধ্যে, অজুর পানিটা তার মুখে ছিটিয়ে দিতেন সামনে আসলে মজা করে, কারণ খুব ছোট বাচ্চা ছিলেন। তো আমরা দেখেছি যে পরে এই যে এই স্নেহের মধ্যেও তার দোয়া ছিল। এবং জাইনাব রাদিয়াল্লাহু আনহা কিন্তু খুব সুন্দর ছিলেন দেখতে, খুবই সুন্দর ছিলেন, এবং তার মধ্যে যেই গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কিছু তিনি পেয়েছিলেন। তো এটি গেল স্নেহ, ভালোবাসা এবং তার যে দোয়া প্রার্থনা তাদের জন্য। আর শাসনের একটি ছোট্ট এক্সাম্পল দিই যেটি আলোচিত হচ্ছে, আসলে অনেক এক্সাম্পল, এগুলো বলে শেষ করা যাবে না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহা আসলে খুব দরিদ্র ছিলেন, হ্যাঁ, কারণ তারা তো খুব পরিমিতি বোধের মধ্যে থাকতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা চাইলেই তারা সমগ্র বিশ্বের অধীশ্বর হতে পারতেন, হ্যাঁ, সম্রাট হতে পারতেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে নিয়েছিলেন ওই জিন্দেগি যেখানে মানুষের জন্য স্যাক্রিফাইস থাকবে, তার উম্মতের জন্য তার ভালোবাসা থাকবে এবং তিনি নিজে কষ্ট করবেন অন্যকে ভালো রেখে। তার চারিত্রিক বৈশিষ্ট্য সেটি ছিল। তো তাদের এই দারিদ্র্যের মধ্যে খুব অসুস্থ হয়ে গেলেন দুজনই, আর পারছিলেন না। তখন তিনি একদিন আসলেন তাদের ঘরে, আসার পর তারা খুব কাচুমাচু হয়ে আলী রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে ওনাকে বলতে যে কোনোভাবে সমাধান করা যায় কিনা, একজন হেল্পিং হ্যান্ড হয় কিনা। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা শেয়ার করলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তিনি কিন্তু অপারগতা প্রকাশ করলেন। হ্যাঁ, কারণ অনেক ফ্যামিলিতে তখন দারিদ্র, হ্যাঁ, চাইলেই তিনি এনে কাউকে নিযুক্ত করতে পারবেন না, কারণ প্রত্যেকের সেই অধিকার পূর্ণ হচ্ছে কিনা তারপর তিনি নিজের জন্য চিন্তা করবেন, তার তো নিজের কন্যা। তিনি কষ্ট পেয়েছেন, কিন্তু তিনি পারলেন না যে অন্যের সুবিধার চেয়ে বেশি প্রিভিলেজ নিতে। তো তিনি তখন কি করলেন, তাকে দোয়া শিখিয়ে দিলেন, কোরআনের আয়াত শিখিয়ে দিলেন, যেন সেটি তার জীবনযাপনকে সহজ করে।
নিজে নিতে
তো স্নেহশীল পিতা বা ভালোবাসার সম্পর্ক আমরা দেখি যে এখনকার দুনিয়ায় বলুন বা যার ঐশ্বর্য আছে, যার ধন সম্পদ আছে, তারা চেষ্টা করেন কি সাথে সাথে আরাম করার একটি কিছু জোগাড় করে দেওয়া, বিলাসদ্রব্য এনে দেওয়া। তো তার মধ্যে ওই যে ব্যালেন্স, যে ভারসাম্যপূর্ণ যেই অনুভূতি এবং আল্লাহর প্রতি জবাবদিহিতার বিষয় ছিল, সেটি তিনি সম্পূর্ণভাবে মেনটেন করতেন। এত রকম তার যেই সহমর্মিতা, সমমর্মিতা ছিল, এরপরও তিনি কিন্তু পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে পরিবারের বাইরের কাউকেও তার অধিকার থেকে বঞ্চিত করতে চাননি, করেননি।
কষ্ট দেননি।
এবং পরিবারের সাথে তার সম্পর্ক বলুন, পরিবারের বাইরের মানুষের সাথে তার সম্পর্ক বলুন, সবকিছু ছিল তার ইবাদতের অংশ।
আমাদের সমাজে এখনও প্রায় শোনা যায় বা দেখা যায় পরিবারের নারী সদস্য বাড়ির কাজ করে থাকেন এবং পুরুষ সদস্য বাড়ির বাইরের কাজগুলো করে থাকেন। সেই জায়গা থেকে বাড়ির কাজে নারী সদস্যর সাথে সহযোগিতা বা সম্পৃক্ততা অনেক পরিবারে নেই বললেই চলে। সেক্ষেত্রে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের কাজে কিভাবে অংশগ্রহণ করতেন?
সেটি তো আরও বড় এক্সাম্পল। তার স্ত্রীদেরকে এমনও সময় এসেছিল যে আসলে কারো কারো কষ্টও হয়েছে, এটা তো স্বাভাবিক, কারণ তিনি তো আসলে দারিদ্র্যকে বেছে নিয়েছিলেন নিজের জীবনের জন্য। তো সবাইকে তো কষ্ট করেই আসলে সংসার করতে হতো। তিনি যেই কষ্টটি করতেন তার সঙ্গীরাও তার সাথে সেই কষ্টের অংশ হতেন, অংশীদার হতেন, তাকে ভালোবাসতেন, ভালোবেসে হতেন। তো কখনো কখনো আমরা জানি যে ঘরের অনেক বিষয়ে আপনি দেখবেন যে স্বাভাবিকভাবেই নারীরা অনেক সময় এত গুরুদায়িত্ব নিতে পারেন না, অথবা কোমল এবং নরম স্বভাবের থাকেন, এবং তাদের জন্য সবসময় একই রকম কষ্ট করাটা পসিবল নাও হয়ে উঠতে পারে। আল্লাহর পক্ষ থেকে কিন্তু ঘোষণা এসেছিল যে আপনি তাদেরকে যদি কারো কষ্ট হয় আপনার সাথে এই জিন্দেগি পার করতে, এই যাত্রাতে মানে একদম শেষ পর্যন্ত অংশীদার হয়ে থাকতে, আপনি তাদেরকে সম্মানের সাথে তার যা প্রাপ্য তা দিয়ে আপনি তাদেরকে মুক্ত করে দিতে পারেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দেখেন আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা আসার পরও, ডিস্যাটিসফ্যাকশন দেখার পরও স্ত্রীদের মধ্যে কারো কারোর মধ্যে হয়েছে হয়তো অনেক সময় মন খারাপ হয়েছে, আপসেট হয়েছে, উনি বুঝতে পারছেন কষ্ট পাচ্ছেন।
এরপরও তিনি কিন্তু ওই কথাটি সেভাবে বলতে পারেননি যে আমাকে পছন্দ না হলে চলে যাওয়া এরকম, কিন্তু তিনি তাদেরকে এমন একটি গ্রাউন্ড তৈরি করে দিলেন যেন তিনি মাইন্ডও করবেন না, তিনি ভালোবাসার সাথেই তাদেরকে মুক্ত করে যখন দিতে চাইলেন তারা কেউ কিন্তু তাকে ছাড়তে চাননি।
আসলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় বর্তমানে এমন অনেক পরিবার আছে যারা স্ত্রীর সাথে পরামর্শ করে না বা কোনো সিদ্ধান্ত নিতে গেলে তার হুম হুম হুম
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ জি, ওই প্রসঙ্গে আমি আসছি। হ্যাঁ, যে ঘরের কাজের প্রসঙ্গে বলে পরে আমি ওই পয়েন্টটা বলছি। তো তিনি কি করতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তিনি বা তার অন্যান্য ওয়াইফদের কাছ থেকেও যখন তথ্য নেওয়া হয়েছে, তিনি কি করতেন, ঘরের কাজে হেল্প করতেন, এমনকি তিনি নিজের জামা নিজে হাতে সেলাই করতেন, জুতো মেরামত করতেন, তিনি ঘর পরিষ্কার করতেন, মানে যতগুলো কাজ তার স্ত্রীরা করতো তিনি কিন্তু তাদেরকে সঙ্গ দিতেন। এবং পরামর্শের ব্যাপারে আমরা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা তো প্রথমেই বললাম, প্রত্যেকের সাথে তার কিন্তু একটি আলাদা স্পিরিচুয়াল সম্পর্ক ছিল। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে আমরা যেটি জানি সেটি হচ্ছে যে তিনি কিন্তু খুব জ্ঞানী মানুষ ছিলেন এবং তার কাছ থেকে তিনি যে স্পিরিচুয়াল বিষয়গুলো, তিনি তার যে ধী সম্পন্ন ছিলেন, তিনি যেরকম প্রজ্ঞাবান ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু শ্রদ্ধা করতেন। সেই কারণে আমরা জানি যে হুদায়বিয়া সন্ধির সময় যখন সাহাবীরা দ্বিধা করছে যে ওই জায়গা থেকে তারা ফিরবে কি ফিরবে না, কারণ তারা তো আল্লাহর ঘর তাওয়াফ করতে গেছে, সেই সময়ে যখন সন্ধির বিষয়টি আসলো, তাদের ওই দ্বিধাগ্রস্ত অবস্থা দেখে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা কিন্তু পর্যবেক্ষণ করছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি তাদেরকে শব্দ দিয়ে না বলে, মানে ইম্পোজ না করে আপনি নিজে আগে করুন, আপনি নিজে আগে মাথা মুন্ডন করুন, আপনি কোরবানি করুন, তখন তারা এমনি আপনাকে অনুসরণ করবে। এবং তার এই প্রজ্ঞার প্রমাণ আমরা প্রায় পাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সেটিকে আমল করলেন এবং তারা বিনা বাক্য ব্যয়ে তাকে অনুসরণ করলো।
সময় একেবারেই শেষ প্রান্তে আপু, আপনার কাছে জানতে চাবো আজকের এই পরিবারগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কি শিক্ষা নিতে পারে?
জি, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত, পারিবারিক বা রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনের প্রতিটি পদক্ষেপ অনুসরণ করার মতো। তো পারিবারিক বিষয় যেহেতু আমরা বলছি, আমরা সন্তানদের প্রসঙ্গে কথা বলেছি, তার স্ত্রীদের সাথে তার সম্পর্কের কথা বলেছি, তিনি কতটুকু মহানুভব, দরদি এবং তার মধ্যে অসম্ভব সবর ছিল। সবরের শিক্ষা যেটি, সেটি হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা, যে পারিবারিক জীবনেও আপনি বাইরে যত ব্যস্তই থাকেন, আপনার ফুল অ্যাটেনশন আপনার পরিবারকেও দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি করতেন, তিনি যখন ঘরে ফিরতেন তার সম্পূর্ণ মনোযোগ তার ঘরের প্রতি থাকতো। তিনি যখন যার সাথে সময় কাটিয়েছেন, আমরা বলছিলাম যে অ্যাটেনশনটি 100% তাকে দিয়েছেন তিনি।
ইভেন তার নাতিদের ব্যাপারেও আমরা দেখি যে ইবাদতের অংশ হিসেবে তিনি কিভাবে উপস্থাপন করেছেন। তার হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ছোট ছিলেন, তিনি যখন সালাত আদায় করতেন, তার পিঠে উঠে বসতেন তারা। তিনি যে কোনো কাজের মধ্যে থাকলে কিন্তু তারা তার আশেপাশে থাকতে তাকে বেশি ভালোবাসতেন, জড়িয়ে থাকতে পছন্দ করতেন। এবং তিনি কি করতেন আপনি দেখুন, একটি সবচেয়ে সুন্দর এক্সাম্পল, তিনি তার সিজদা দীর্ঘায়িত করতেন শুধুমাত্র ওই বাচ্চারা যেন তার পিঠে খেলতে পারে সেজন্য। মানে কত অপরূপ সৌন্দর্য একটা মানুষের মধ্যে থাকতে পারে, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পর্যালোচনা করলে আমরা দেখতে পাবো। একজন পারিবারিক মানুষ হিসেবে স্ত্রীর সাথে কি ব্যবহার করতে হবে, সন্তানের সাথে কি করতে হবে, বাইরের একজন সদস্য যখন পরিবারের অংশ হবে তার সাথে কি করতে হবে, তাকে একই সাথে ভালোবাসা এবং সত্য ন্যায়ের যে শিক্ষা কিভাবে দিতে হবে, এবং সবরের সাথে তাকে আমরা বলেছি যে তাকে আমরা রাগ হওয়ার কোনো এক্সাম্পলে দেখি না, এবং তিনি কখনো কারো খুঁত ধরেছেন, কারো দোষ নিয়ে কথা বলেছেন, ত্রুটি নিয়ে কথা বলেছেন, সেটি না করেও যেই অসম্ভব এক ধরনের স্পেল এবং তার যে ইনফ্লুয়েন্স ছিল মানুষের উপর, সেটি হচ্ছে অনুসরণ করার মতো, যে আমি নিজে যখন একজন উত্তম মানুষ হব আমাকে অন্যরা অনুসরণ করতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার তথ্য আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের জন্য আদর্শ। আজ এই আলোচনার মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি তা যদি আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করি তাহলে আমাদের আগামীর দিনগুলো হবে আরও সহজ এবং সুন্দর। সেই প্রত্যাশায় সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।